আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের গুরুত্বপূর্ণ একটি আপডেটে। সবাইকে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাই বোনকে দেখানোর জন্য। কুয়েতের ইতিহাসে সর্ববৃহত্ একটি মাদকের কারখানা শনাক্ত করার পর সম্পূর্ণভাবে জব্দ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দীর্ঘদিন থেকেই এই কারখানাটির বিরুদ্ধে কাজ করছিল নিরাপত্তা কর্মীরা। যখন অভিযোগ পাওয়া যায় এই কারখানার ভিতরে মদ তৈরি করা হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছে, যেখানে দেখা যায় মরুভূমিতে কিভাবে একটি মদের কারখানা তৈরি করা হয়েছে আর সেখান থেকেই মদ উৎপাদন করে কুয়েতের বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে। মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে কুয়েতের বর্তমান সরকার। এই পরিস্থিতিতে যারা মরুভূমি অঞ্চলে কাজ করছেন, জাকর বা খাতে আমাদের অনেক প্রবাসী কাজ করেন, সর্বোচ্চ সতর্ক থাকবেন। কারণ মরুভূমি অঞ্চলে আমাদের রেকর্ড সংখ্যক খাদেম ভিসাধারী বা আকামাবিহীন প্রবাসীরাও কাজ করছেন। যেহেতু একটি কারখানা শনাক্ত হয়েছে, নিরাপত্তা বাহিনী এই ধরনের আরও প্রজেক্ট খুঁজে বের করার চেষ্টা করবে, আর যে কারণে বিচ্ছিন্ন অঞ্চলগুলিতে তৎপরতা অব্যাহত থাকবে। কাজেই আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থেকে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে প্রেস ব্রিফিং করেছে, যেখানে বলা হয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের গোপন লিরিকা ফিল কারখানার তথ্য প্রকাশিত হয়েছে, যা শনাক্ত করার পর নিরাপত্তা কর্মীরা সেখানে অভিযান পরিচালনা করেছে, যা কুয়েতের ইতিহাসের সর্ববৃহত্তম। এই ধরনের ঘটনা এর আগে কুয়েত দেখেনি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণের জেনারেল ডিপার্টমেন্ট একজন বেদুইন লোকের দ্বারা পরিচালিত লিরিকা বড়ি তৈরির একটি গোপন একটি কারখানা শনাক্ত করার পর পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে আসছিল দীর্ঘদিন থেকে। নজরদারি এবং তদন্ত অব্যাহত রাখার পর পরিশেষে সেখানে অভিযান পরিচালনা করা হয়, যেটি একযোগে। এই অভিযানের ফলে তিরিশ হাজার লিরিকা ক্যাপসুল, ছয় কেজি লিরিকা পাউডার যেটি প্রস্তুত করার জন্য দুই হাজার পাঁচশো গ্রাম ক্যাপটাগন ট্যাবলেট, একশো গ্রাম হাশিস এবং মাদক উৎপাদনে ব্যবহার করার সরঞ্জাম জব্দ করা হয়। সন্দেহভাজন ব্যক্তি এবং জব্দকৃত জিনিসপত্র পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাদক পাচারের বিরুদ্ধে লড়াইয়ের প্রতি তার প্রতিশ্রুতির উপর জোর দিয়ে বলেছেন নাগরিক এবং প্রবাসীদেরকেও এই কাজে সহযোগিতা করার জন্য। ধারাবাহিক হটলাইন নাম্বার ডাবল ওয়ান টুতে কল করে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি, সন্দেহভাজন ব্যক্তি বা সন্দেহভাজন প্রতিষ্ঠান, যে কোনো ঘটনা জানানোর জন্য। পাশাপাশি শুধুমাত্র মাদকের hotline number one double eight four one four one, আমি আবারও বলছি one double eight four one four one. সাধারণ অধিদপ্তরের মাধ্যমে সন্দেহভাজন কার্যকলাপের রিপোর্ট করার জন্য সকল লোকজনকে আহ্বান জানানো হয়েছে। প্রত্যেক সময় আমরা লক্ষ্য করেছি কুয়েতে মাদকের ব্যবহার, বিক্রি, বহন বা ডেলিভারি দেওয়া অনেক বেড়েছে। বিশেষ করে যে বা যারা টোটাল এই প্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছে সবাইকে নিরাপত্তা বাহিনী আটক করবে এবং তাদেরকে শাস্তি দেওয়া হবে। এক্সাম্পল, সর্বশেষ বাংলাদেশ দূতাবাসের তথ্য মতে পাঁচশো প্লাস বাংলাদেশি বর্তমান কুয়েতের জেলে রয়েছে, তারা দীর্ঘমেয়াদী শাস্তির মুখোমুখি হয়েছেন। এ সকল পরিস্থিতিতে যা তদন্তে উঠে আসে, রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ মাদকের, যেটি মাদক পরিবহন করা, ডেলিভারি দেওয়া, মাদকের ডিলার বা মাদক আমদানি করা, মাদক প্রস্তুত করা। আশা করি বাংলাদেশি এমনি এমনি আসে না, নানা জটিলতার পরেই এই প্রক্রিয়াগুলো শুরু হয়। আপনি সতর্ক থাকুন, আপনি কার সাথে চলছেন, কে আপনার সাথে চলছে, তার মাধ্যমে আপনি এই ধরনের বিপজ্জনক কোনো পেশায় নিজেকে নিয়োজিত করছেন কিনা মাথায় রাখবেন। নিজে ভালো থাকার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য এই প্রবাসে এসেছেন। কোনো ধরনের অপরাধ করে আপনার প্রবাস জীবনের ইতি টানবেন না এবং আপনি দীর্ঘমেয়াদী জেলও খাটবেন না। আপনার মতামত কমেন্টস করে জানান।